أفكار أفضل من ذلك بكثير، تتحرك معها رونالدو هذا الشكل ثم
40 ছুঁই ছুঁই বয়স, পেশাদার ফুটবলের ২৫তম মৌসুম, আর প্রতিপক্ষ শুধু তুলুজ। এসব কিছুই যেন কিছু যায় আসে না Cristiano Ronaldo র। বছরের প্রথম প্রস্তুতি ম্যাচেই গোল করে তিনি জানিয়ে দিলেন, গোল বন্যা থামেনি, থামার ইচ্ছেও নেই। অস্ট্রিয়ার আন্টার্সবার্গ অ্যারেনায় গতরাতে ফরাসি ক্লাব তুলুজের বিপক্ষে আল নাসরের হয়ে মাঠে নেমেছিলেন রোনালদো। ডান দিক থেকে সতীর্থের ক্রুসে বক্সের ভেতর থেকে ওয়ান টাচে দারুণ এক গোল, যেন পুরনো দিনের রোনালদোকেই আবার দেখা গেল। এই বয়সেও তার শারীরিক ক্ষিপ্রতা আর পজিশন বোধ চোখ ধাঁধানো। শুধু গোল করাই নয়, দ্বিতীয়ার্ধেও দূরপাল্লার শটে প্রতিপক্ষ গোলরক্ষককে একের পর এক পরীক্ষা করেছেন।
ومهارات.
শেষ পর্যন্ত আল নাসর জিতেছে 2-1 গোলে। এই ম্যাচেও আরও একটি গোলের সম্ভাবনা তৈরি করেছিলেন রোনালদো। বাঁ দিক থেকে আসা আরেকটি ক্রুসে বলের খুব কাছাকাছি গিয়েও শেষ মুহূর্তে জোয়াও ফেলিক্সের সঙ্গে বোঝাপড়ার অভাবে গোল বঞ্চিত হন দুজনেই। তবু রোনালদোর মুভমেন্ট ও জায়গা নির্বাচন স্পষ্ট করে দেয়, গোলের ক্ষুধায় তিনি এখনও আগুনের মতো তেতে আছেন। গোলের পর রোনালদোর পোস্ট, খিদে কখনো কমে না, আমরা কেবল শুরু করলাম। কথাটা যেন সতর্ক বার্তা, নতুন মৌসুমেও থামবেন না তিনি। গত মৌসুমে আল নাসরের হয়ে ৩৫ গোল করেছিলেন এই পর্তুগিজ মহাতারকা। নতুন চুক্তি অনুযায়ী তিনি থাকছেন 2026-27 মৌসুম পর্যন্ত। শিরোপা না জেতার অতৃপ্তি, বয়স নিয়ে প্রশ্ন আর নিজের ভক্তদের চাহিদা, সব মিলিয়ে আবার নতুন রোনালদো বছর শুরু হচ্ছে। মাঠে নামলেই তিনি প্রমাণ করেন, বয়স শুধু একটা সংখ্যা, গোলই তার ভাষা। আর মৌসুমের শুরুতে সেটাই আবার বলে দিলেন চিরচেনা ভঙ্গিতে। Sumaiya Binte Hossain, D Sports.